গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু ইউটিউবের তরফ থেকে চলে এলো, copyright strike নিয়ে কিন্তু নোটিফিকেশান চলে এলো। এখন থেকে কিন্তু তোমাদেরকে অত্যন্ত সিরিয়াসভাবে কাজ করতে হবে, নইলে ইউটিউব কিন্তু তোমাদের কন্টেন্টকে যে কোনো সময় ডিলিট করে দেবে, কোনো কিছু জানাবে না, ডিলিট করে দেবে। এই যে নোটিফিকেশানটা এসছে সেটা কিন্তু copyright strike নিয়ে এসেছে, যেটা 28/8/2024-এর আপডেট। তোমরা তোমাদের মোবাইলের যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করবে, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে চ্যানেলের ড্যাশবোর্ড পেয়ে যাবে। সেখানে আমরা জানি একটা বেল বাটন আছে, অর্থাৎ সেটা নোটিফিকেশান সেকশন। এই নোটিফিকেশান সেকশানে ক্লিক করা মাত্র আমরা সমস্ত কমেন্ট দেখতে পাই। এখানেই কিন্তু একেবারে ফার্স্টে তোমরা এই আপডেটটা পেয়ে যাবে নোটিফিকেশান আকারে। ওকে, কেমন আপডেট পাবে? জাস্ট এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে উপরে যেটা লেখা আছে এইটুকু কিন্তু তোমরা ওখানে নোটিফিকেশান আকারে আপডেট পাবে। আমার এখানে এটা শো করছে না, সেটার কারণ হচ্ছে আমি সকালবেলাতে জাস্ট এই নোটিফিকেশনের উপর ক্লিক করেছিলাম, ক্লিক করার জন্য এটা ভ্যানিশ হয়ে গেছে। তোমরা জাস্ট একবার ক্লিক করবে, দেখবে ভ্যানিশ হয়ে গেছে। যখন তোমরা সেই নোটিফিকেশনের উপর ক্লিক করবে, ডাইরেক্ট কিন্তু এই পেজের মধ্যে ঢুকে যাবে এবং এখানে ডিটেলসে দেখাবে। কি দেখাবে? 28/8/2024 fixed non issue strike notification. Clearly বলে দিচ্ছে স্ট্রাইকের নোটিফিকেশান। এখানে কি বলেছে সমস্ত কিছু খুব ভালো করে জানতে হবে, সমস্তটা তোমাদেরকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে বোঝাবো, বাংলাতে বোঝাবো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করে নিই যাতে তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো এখানে সবার প্রথমে বলেছে হাই সবাই, তারপর বলছে আমরা কিছু ক্রিয়েটারদের প্রধান অ্যাপের বিজ্ঞপ্তি না পাওয়ার রিপোর্ট দেখেছি, যখন তাদের চ্যানেলের কমিউনিটি নির্দেশিকা স্ট্রাইক পায়, যখন তারা তাদের চ্যানেলে কোনো রকম স্ট্রাইক পায়, অনেক অনেক ক্রিয়েটার আছে তারা ইউটিউবের কাছে রিপোর্ট করেছে যে আপনারা কেন আমাদেরকে আগে নোটিফিকেশান দিয়ে জানান না যে আমাদের চ্যানেলে আপনি স্ট্রাইক দিবেন, বা আমাদের চ্যানেলের মধ্যে কোনো রকম copyright strike আছে, বা আমাদের চ্যানেলের ভিডিওকে ডিলিট করতে হবে, কেন নোটিফিকেশান দিয়ে জানান না, হঠাৎ করে কেন আপনি ডিলিট করে দেন আমাদের ভিডিওকে? কারণ আমরা জানি ইউটিউব কিন্তু নোটিফিকেশান দেয় না। জাস্ট গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে ডেস্কটপ কিংবা ল্যাপটপ ভার্সনে যদি আমরা ওপেন করতাম আমাদের চ্যানেলটাকে, তাহলে কিন্তু আমরা সেখানে নোটিফিকেশান পেতাম ওয়াইটি স্টুডিওর মধ্যে বা ইউটিউব স্টুডিওর মধ্যে, নইলে কিন্তু পেতাম না। মোবাইল ভার্সনের মধ্যে এতদিন কিন্তু কোনো রকম নোটিফিকেশান আসতো না। সেই জন্য কিন্তু ইউটিউবের কাছে অনেক বা অনেক অনেক ক্রিয়েটার, বড় বড় ক্রিয়েটার যারা আছে তারা রিপোর্ট করেছিল যে আপনারা কেন মোবাইল ভার্সনের মধ্যে নোটিফিকেশান দেন না। সেই জন্য কিন্তু ইউটিউব এই নোটিফিকেশানটা দিয়েছে। এবং এখানে কি বলেছে? বলেছে যে ক্রিয়েটাররা যাতে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি মিস না করে তা নিশ্চিত করার জন্য আমরা একটি সংশোধন করেছি। হ্যাঁ, ক্রিয়েটাররা অর্থাৎ ইউটিউবাররা যাতে এরকম একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান যাতে কোনো রকম মিস না করে তার জন্য ইউটিউব এটার একটা আপডেট নিয়ে আসছে। সংশোধন বলতে এটা একটা পরিবর্তন বা আপডেট নিয়ে এসেছে। সেটা কি নিয়ে এসেছে?
আমরা একটি সংশোধন করেছি যার ফলে প্রভাবিত ক্রিয়েটাররা পরের বার স্টুডিওতে লগ ইন করার সময় স্ট্রাইক বিজ্ঞপ্তি পাবেন। ঠিক আছে, ওনারা যে আপডেটটা নিয়ে আসছে সেই আপডেটে বলা হয়েছে পরের বার যখন ইউটিউবের যে ক্রিয়েটার, অর্থাৎ আপনি যদি একজন ইউটিউব ক্রিয়েটার হন, আপনি যখন ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটি লগ ইন করবেন, তারপরে কিন্তু আপনার চ্যানেলে যদি কোনো রকম স্ট্রাইক আসে তাহলে সেই স্ট্রাইকের নোটিফিকেশান আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু জানতে পারবেন, যেটা এতদিন আমরা জানতে পারতাম না। শুধুমাত্র কম্পিউটার, ল্যাপটপ বা ডেস্কটপ বা গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওপেন করলে কেবলমাত্র আমরা জানতে পারতাম, সেটা এখন মোবাইলের মাধ্যমে নোটিফিকেশনের মাধ্যমে ইউটিউব জানিয়ে দেবে আগে থেকে, সেটাই বলেছে। এবং এটাও বলেছে যদি আপনার চ্যানেলে পরবর্তীকালে কোনো সময় দেখা গেল এরকম একটা নোটিফিকেশান এলো, তাহলে জেনে নেবেন আপনার চ্যানেলে হয়তো আগে থেকে কোনো রকম স্ট্রাইক আছে যার জন্য এসেছে, কিংবা আপনার চ্যানেলে এমনি হয়তো আপনাকে একটা আপডেট দেওয়া হয়েছে যার জন্য নোটিফিকেশানটা এসছে, এটাই। তাছাড়া আর অন্য কোনো কিছু নয়। এটার জাস্ট মুদ্রা কথা হচ্ছে একটাই যে এখন আপনি মোবাইলের মাধ্যমে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন আপনার চ্যানেলে স্ট্রাইক এসেছে, তাছাড়া অন্য কিছু নয় যেটা আগে দেখা যেত না। অনেক অনেক ক্রিয়েটার বলছে যে তোমার চ্যানেলের ভিডিও ডিলিট হয়ে যাবে, চ্যানেল ডিলিট করে দেবে, চ্যানেল যখন তখন স্ট্রাইক দিয়ে দেবে, কোনো কোনো কিচ্ছু না, জাস্ট ভিউজ কামানোর জন্য ওরকম ভিডিও বানানো হচ্ছে। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কমপ্লিট ডিটেলসে বোঝাতে পেরেছি যে 28/8/2024 তারিখে যে স্ট্রাইক নোটিফিকেশানটা এসছে সেটা কেন এসছে, কিসের জন্য এসছে এবং সেটার জন্য কি কি করতে হবে। কোনো কিচ্ছু করার দরকার নেই, just keep and watch. Okay, so আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটার মাধ্যমে কমপ্লিট ডিটেলসে তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আজকের মতন এখানে শেষ করছি। Tata, bye bye, good night.